হ্যাঁ, মামুন ভাই এখন আপেল গাছে ঝাঁকা দেবে, অসংখ্য আপেল পড়বে। আর এই ইভান ভাই আপেল নিচ্ছে। ওকে, Ready, start.
রেডি?
আস্তে, এত জোর না। ওকে ওকে, না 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 না।
О, как мне взять такое яблоко, а? Какое красивое.
Ivan ভাই তাড়াতাড়ি বড়গুলো নেন, ভালোগুলা, পাকাগুলা।
না, কেমনি নেব? সবই তো পাকা।
এই যে, এই যে, এই যে, ওই যে, ওই যে রাস্তার ওইদিকে আছে, রাস্তার ওইদিকে।
আরে পাকা গুনে
মামুন ভাই নামছেন কে? ওই যে ওই মেয়েটা নিতে আসছে, এই ঝাঁকা দিতে না একটা।
দিব জায়গা।
হ্যাঁ
Red apple.
হ্যাঁ, ঝাঁকা দেন
আমরা আগে খেলাম সত্যি বানান না।
মামুন ভাই। এইখানে এইখানে দাঁড়াই দেন, উপরে উঠতে হবে না, জোরে দিলেই হবে, জোরে দেন। না, আপনার শক্তি নাই।
আমি না, আমি উঠলাম, আমি উঠলাম।
ওকে, জোরে জোরে।
তে ওনার গাছ
ইমন ভাই এইবার নেন পাকাগুলা।
হাঁটা লাগে দিন।
Как такие не взять? Красные, красивые такие. <laughs> Жалко, что те вот не такие красивые. Но и выбрасывать нельзя.
হ্যাঁ, সেই না একদম ওই কি বলে সুপার শপের মতো।
সেই ভাই লাগে তো ভাই আরো বেরো দিমু।
না, অন্য গাছে যদি ভালো পাই তাহলে
আচ্ছা ঠিক আছে, নামলাম।
নেমে পড়েন। ওকে, আস্তে আস্তে পড়েন না আবার। নিচে মহিলা আছে দেখেন,
করে আর পরে জোরে মানুষ দিতে মহিলা।
নিচে মহিলা আছে।
আপনি ওই পাশে নামে যান, ওই পাশে নামে যান।
<laughs>
কত?
আর কই পাইনি দেয়া।